আসসালামু আলাইকুম। তোমরা অনেকেই কমেন্ট করতেছো দ্বিতীয় পর্যায়ের আবেদন কখন শুরু হবে, ঠিক কত তারিখে শুরু হবে। এছাড়াও তোমরা অনেক প্রশ্ন করতেছো আমি কেন নতুন ভিডিও দিচ্ছি না। আসলে আমি কয়েকদিন থেকে খুবই অসুস্থ, সবাই আমার জন্য দোয়া করবা আগের মতো যেন সুস্থ হই। আজকে কথাও বলতে পারছি না, তোমাদের জন্য ভিডিও তৈরি করতেছি কারণ এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যারা কলেজ চয়েস হয়েছো, তোমরা ভর্তি নিশ্চিত করেছো, আমি অলরেডি জানি। তোমরা এখন ভর্তি হওয়ার জন্য প্রস্তুতি নাও। আর তোমরা যারা চান্স পাওনি, ওয়েটিংয়ে আসো, তোমরা হচ্ছে এই যে হচ্ছে 15 তারিখ, 15 তারিখ পর্যন্ত তোমাদের মাস্ট বি অপেক্ষা করতেই হবে। তোমরা যদি 15 তারিখ পর্যন্ত অপেক্ষা না করো তাহলে কিন্তু তোমরা সেকেন্ড টাইম আবেদন করতে পারবে না, কারণ তোমাদের জন্য সেকেন্ড টাইমের আবেদন না। আর যারা সেকেন্ড টাইমে আবেদন করতে যাচ্ছ তাদের রিকোয়ারমেন্ট কি লাগবে, আমি যদি এখানে তোমাদেরকে দেখাই, তাদের রিকোয়ারমেন্ট লাগবে 7 থেকে 11 তারিখের মধ্যেই তোমাদের কিন্তু দ্বিতীয় পর্যায়ের আবেদন করতে হবে। দ্বিতীয় পর্যায়ে কারা আবেদন করবা? দ্বিতীয় পর্যায়ে আবেদন করবা যারা প্রথম পর্যায়ে মিস করেছো। দেখো এখান থেকে যারা 26/5 থেকে 25/6 পর্যন্ত এই সময়ের মধ্যে যারা আবেদন করনি বা এই সার্কুলারটি দেখোনি তাদের জন্য সুযোগ দেওয়া হচ্ছে। আর এই আবেদনটি শুরু হবে 9/7/2024 রাত 9টা থেকে কিন্তু শুরু হবে। অবশ্যই তোমরা এই তারিখের মধ্যে আবেদন করবা। আর যাদের মাইগ্রেশনের রেজাল্ট আসেনি, পছন্দের কলেজ বা পছন্দের ডিপার্টমেন্ট আসেনি, তাদের জন্য এখানে বলা হচ্ছে কিন্তু প্রথম মাইগ্রেশনের ফলাফল দেওয়া হবে 15 তারিখ। এছাড়াও ওয়েটিং ও মাইগ্রেশনের রেজাল্ট যখনই পাবলিশ করা হবে তখনই কিন্তু আমি তোমাদের জন্য ভিডিও করব। সেজন্য তোমরা অবশ্যই আমাকে সাপোর্ট করবা, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা, বেল আইকনে ক্লিক করতে ভুলবা না, কারণ আমি যখন ভিডিওটি পাবলিশ করব তুমি কিন্তু জানতে পারবা। আর তুমি যদি সাবস্ক্রাইব না করে নোটিফিকেশন বেলটি অন না করো তোমরা কিন্তু আপডেটগুলো পাবা না। এছাড়াও তোমরা প্রশ্ন করেছো কবে থেকে হচ্ছে তোমাদের ক্লাস শুরু হবে। দেখো এখনো ভর্তির ডেট দেওয়া হয়নি, শুধুমাত্র আবেদনগুলো প্রসেসিং চলছে। আবেদন শেষ হলে ভর্তির ডেট দিবে, ভর্তির ডেট দেওয়ার পরেই কিন্তু তোমাদের ক্লাসের ডেট দিবে। তোমরা অস্থির হইও না, সবুর করো, সবুর করলেই কিন্তু সামনে ভালো কিছু আসবে। আর তোমাদের কোন ডিপার্টমেন্টের জন্য কোন বইগুলো প্রয়োজন হবে আমি নেক্সট ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। আর এছাড়াও তোমরা যারা চয়েস পেয়েছো তোমাদের ডিপার্টমেন্ট অনুযায়ী স্কিল বাড়ানোর ট্রাই করো। তোমাদের যদি স্কিল না থাকে তাহলে কিন্তু তোমাদের কোথাও জব হবে না, আর তোমাদের যদি স্কিল থাকে তোমাদের কিন্তু সকল জায়গায় জব হয়ে যাবে। তোমরা এমনও সময় পার করবা তোমাদের জব হচ্ছে, কিন্তু সে জবগুলো তোমরা নিজেরাই ছেড়ে দিবা, কারণ সব কিছু শেষেই কিন্তু নিজের স্কিল যখনই তোমার ভালো থাকবে তোমার নিজের উপর কনফিডেন্স কিন্তু বেড়ে যাবে। সো সবাই ভালো থাকো। আবারও বলতেছি ভিডিও শেষে আমার জন্য দোয়া করবা, তোমাদের জন্য যেন নতুন নতুন ভিডিও প্রতিদিন নিয়ে আসতে পারি।